আজকে আমরা সবাই মিলে যাব আমার মেয়ের প্রিয় একজন টিচারের বিয়েতে। কালকে গায়ে হলুদ ছিল, কালকেও যাওয়ার কথা ছিল কিন্তু যেতে পারে নাই। আর তার জন্য আমার মেয়ের ভীষণ মন খারাপ করেছিল, তার প্রিয় টিচারের গায়ে হলুদে যেতে পারেনি, কত প্ল্যান করেছে। আমার মেয়ের হচ্ছে প্রাইভেট টিচার, মানে যার বিয়ে হচ্ছে উনি হচ্ছে প্রাইভেট টিচার, কিন্তু আমার মেয়ে ভীষণ ভীষণ পছন্দ করে ওনাকে, ওনার কাছে পড়তেও অনেক পছন্দ করে। যখনই বিয়ে ঠিক হয়েছে আমার মেয়ে এত মন খারাপ করেছে, শুনে তো কান্নাই করে দিয়েছিল প্রথম দিন। পরে অবশ্য আবার মনটা ঠিক করে নিয়েছে, বিয়েতে যাবে, গায়ে হলুদে যাবে, আনন্দ করবে এটা ভেবে। তো গায়ে হলুদে তো আর যেতে পারে নাই ব্যস্ততার কারণে, তো বিয়েতে যেতেই হবে, নাহলে তো বলে দিয়েছে রাতে ভাত খাবে না। তো আমাদের তো রাতেই বিয়ে, তো রাতেই রেডি হয়ে নিয়েছি। আর আমি একটা শাড়ি বের করলাম, অনেক পুরনো একটা শাড়ি, পুরনো বলতে গেলে অনেক আগের আর কি, ছয় সাত বছর আগের শাড়িটা কেনা। দুই একবার পরেছিলাম কিন্তু পরেই আছে, তার জন্য ভাবলাম এখন পরে নিই। এই যে আমার মেয়েকে আয়নাতে দেখা যাচ্ছে, কিন্তু ওকে ক্যামেরার সামনে আনাই যাচ্ছে না।
কত
করে বললাম চলো একটু ভিডিও করে দিই তোমাকে, না ও ভিডিও করবে না, আমাকে ভিডিও করে দিয়েছে। তো রেডি হয়ে গেলাম, আমি হালকাভাবে একটু সেজে নিয়েছি।
আর হ্যাঁ, এই শাড়ি
শাড়িটাতে আমাকে কেমন লাগছে একটু বলে দিও তো তোমরা। শাড়িটার কালারটা কিন্তু খুবই সুন্দর, আর সবচেয়ে বড় কথা হচ্ছে শাড়িটা পরতে বেশি সহজ ছিল, মানে বেশি একটা ঝামেলা হয় নাই। এমনিতে শাড়ি পরতে আমার খুব ঝামেলা লাগে, কুচি দিতে ঠিকঠাক করে পারি না, তো কিন্তু ওই শাড়িটাতে এরকম না, যেভাবে ইচ্ছে কুচি দিলাম সেভাবেই পরে গেল। তো যাই হোক, সিম্পলের মধ্যে শাড়িটা আমার কাছে ভালো লাগছে, আমাকে কেমন লাগছে তোমরা বলো। কিন্তু মণ্ডপে এসে দেখি পুরো মণ্ডপ খালি, মানে কেউ নেই। পরে দেখলাম যে সবাই চলে গিয়েছে জামাই বরণ করতে, মানে জামাই বরণ করতে গেটে চলে গিয়েছে। আমিও তো ভাবি মণ্ডপ পুরোটাই খালি কেন, কেউ আসে নাই নাকি? রাত্রে তো সাড়ে নয়টা দশটা বাজে, এখন পর্যন্ত কেউ আসেনি। পরে দেখি যে মন গেটের সামনে সবাই চলে গিয়েছে। তো যাই হোক, গেট ধরতেছে জামাই, জামাই ঢুকবে, আর আমি হচ্ছে এদিকে হচ্ছে ছবি টবি তুললাম। আর বিয়ের খাবারের অনুষ্ঠান আবার আরেক জায়গায়, তো দুই জায়গায় যেহেতু দুই জায়গায় ভাগ হয়ে গেছে মানুষ, তো অনেকেই চলে গিয়েছে খাবার খেতে। আর এদিকে দেখো পুরো মণ্ডপ খালি আছে, তো সেখানে দাঁড়িয়ে আমরা অনেক ছবি ভিডিও টিডিও করলাম।
এই
হলো বউ আর বউর মা, তো ওরা সুন্দর সুন্দর ভিডিও করছিল, তার জন্য আমি একটু ভিডিও করে নিলাম। আর একটা কথা হচ্ছে ম্যাডামের মা আছে কিন্তু বাবা নেই, ছোটোবেলা থেকে মাই একা একা মানুষ করেছে, আর ম্যাডাম অনেক কষ্টই মানুষ হয়েছে। তো ম্যাডাম কিন্তু ক্লাস এইট থেকেই প্রাইভেট পড়িয়ে পড়িয়ে টাকা জমিয়ে এই যে বিয়ের অনুষ্ঠানটা করেছে, সম্পূর্ণ ম্যাডামের নিজের টাকায় বিয়ের অনুষ্ঠানটা করেছে। তো যাই হোক, অনেক কষ্ট করে বড় হয়েছে, ভালো জায়গায় বিয়ে হচ্ছে, এটাই অনেক।
নিজের।
বিয়ের খরচা নিজেই করছে, সব কিছু মিলে খুব সুন্দরই হয়েছে। কিন্তু বিয়ের পর্যন্ত আমি থাকতে পারলাম না, খাবার খেতে চলে আসলাম, খাবার খেয়ে বাসাতে চলে যাব, কারণ অনেক রাতে বিয়ে হবে, তো সে পর্যন্ত থাকতে পারবো না। রাত তো অনেক হয়ে গেছে, এগারোটা বেজে গেছে। আর খাবার দাবারও অনেক ভালো ছিল, তো খাওয়া দাওয়া করে চলে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।